এটা আমার শেখার সুযোগ হয়েছে। আর প্রথমত আমাকে সময় দেওয়ার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং আপনাদের সমস্যাগুলি তুলে ধরেছেন। আমাদের দেশটা তো তৃতীয় বিশ্বের একটা দেশ। শুধু শিক্ষায় আমরা পিছনে না, শিক্ষকের সুযোগের ক্ষেত্রে পিছনে না, শিক্ষার্থীদের সুযোগের ক্ষেত্রে পিছনে না, সামগ্রিকভাবেই আমরা পিছনে। আমাদের মাথাপিছু আয় পৃথিবীর কম দিকের দেশগুলির একটা। আমাদের আইনের শাসনের ইন্ডেক্স, স্কেল বা আন্তর্জাতিক মাপ আমরা নিচের দিকে। আমাদের এখানে এক বছর আগ পর্যন্ত সংবাদপত্রের স্বাধীনতা বলতে কিছু ছিল না, মত প্রকাশের কোনো স্বাধীনতা ছিল না। আপনি ফেসবুকে সরকার প্রধানের বিরুদ্ধে যদি কোনো স্বাভাবিক সমালোচনা করতেন, স্বাভাবিক, অপমানসূচক না, স্বাভাবিক, তাহলে রাত্রে সংশ্লিষ্ট পুলিশ থানার ওসি এসে আপনাকে গ্রেফতার করে নিয়ে যেত। সাইবার আইনে মামলা হতো, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে মামলা হতো। সে মামলার শাস্তি হলো 15 বছরের জেল। আমার মনে আছে, নিরাপদ সড়কের দাবিতে যখন আন্দোলন চলছিল, তখন আমার জেলাটা মনে নাই, এক অজপাড়া গায়ের প্রাইমারি স্কুলের শিক্ষিকা প্রধানমন্ত্রী সমালোচনা করে ছাত্রদের পক্ষে একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন। রাত্রে 11টার সময় সেই প্রাইমারি স্কুলের শিক্ষিকা, প্রেগনেন্ট মহিলা, তাকে গ্রেফতার করে নিয়ে যায়। তো এমনি আমরা যেটা দেখেছি যে এমনি মার্ডার মামলার আসামিদের খুঁজে পাওয়া যায় না, কিন্তু ফেসবুকে কেউ প্রধানমন্ত্রীর নামে লিখলে তাকে ঠিকই খুঁজে পাওয়া যেত। তো এইভাবে তো আমরা 15 বছর পার করেছি। সুতরাং সামগ্রিক উন্নয়ন অগ্রগতির যাত্রাটাই এখানে বাধাগ্রস্ত হয়েছে। আপনাদের মনে আছে নিশ্চয়ই, জিয়াউর রহমান সাহেব যখন প্রথম রাষ্ট্র পরিচালনায় আসেন, তখন আমাদের এখানে লিটারেসি রেট ছিল 25-এর মাঝামাঝি, মানে 20-এর মাঝামাঝি, 25, 24, 25%। চার ভাগের তিন ভাগ লোক ছিল ইলিটারেট। তিনি প্রথম বয়স্ক শিক্ষা কেন্দ্র চালু করেছিলেন বাংলাদেশে। আপনাদের সবারই এই, মানে, এটা জানার, মনে থাকার কথা না। 91-এ যখন বেগম খালেদা জিয়া প্রাইম মিনিস্টার হন, তখন ক্লাস 10 পর্যন্ত শিক্ষা অবৈতনিক করেছিলেন। 2001-এ যখন তিনি দ্বিতীয়বার প্রধানমন্ত্রী হন, তখন শিক্ষার বিনিময়ে খাদ্য কর্মসূচি চালু করেছিলেন, যেটা পরবর্তীতে কন্টিনিউ হয়নি। উদ্দেশ্য ছিল এটাই যে নিম্নবিত্ত পরিবার বা শহরতলির নিম্নবিত্ত পরিবারগুলি, গ্রামের নিম্নবিত্ত পরিবার, এদের মা বাবারা অ্যাফোর্ড করতে পারে না, সামর্থ্যে আসে না বাচ্চাদের স্কুলে পাঠাতে। প্রাইমারি স্কুলের এনরোলমেন্ট আপ করার জন্যই এই শিক্ষার বিনিময়ে খাদ্য কর্মসূচি।
আপনি চিন্তা করে দেখেন, প্রাইমারি স্কুলের একটা বড় অংশের ছাত্ররা আসে খিদা পেটে নিয়ে। তো খিদা পেটের এই বাচ্চাটা টিচারের কথা শুনবে নাকি তার মন বিক্ষিপ্ত থাকবে? এবং এই টিচারের পক্ষে জোর দেওয়া সম্ভব না, এই ক্ষুধার্ত বাচ্চাকে পড়ানোর জন্য জোর করা সম্ভব না। এটা একটা মানে সামগ্রিক একটা ক্রাইসিস। আপনার বাচ্চাদের বেড়ে ওঠার আলটিমেট এজ হলো 18। এই 18 বছর বয়স পর্যন্ত যদি সে ঠিকমতো পুষ্টির যোগান পায়, মিনারেলসের যোগান পায়, অন্যান্য পুষ্টিকর উপাদান পায়, তাহলে তার মেধার স্বাভাবিক বিকাশ হবে, শরীরের স্বাভাবিক বিকাশ হবে, ঠিক না গেমসের টিচার? তো আপনার লক্ষ কোটি বাচ্চা, আপনার তো 59% টোটাল জনসংখ্যার 59% হচ্ছে 35-এর নিচে। তার মানে হলো আপনার এভারেজ এজ হচ্ছে বাংলাদেশের মোটে 27 বছর। পুরা জনসংখ্যার এভারেজ এজ হলো 27 বছর। এটা একটা তরুণ জনসংখ্যা বাংলাদেশে, এবং যে পরিমাণ তরুণ জনগোষ্ঠী আছে সেটা বয়স্ক মানুষ থেকে সংখ্যায় অনেক বেশি। তো এই বাচ্চাগুলির বিকাশের বয়স হচ্ছে আপ টু 18। এই সময় পর্যন্ত যদি আপনি তাকে পুষ্টির যোগান না দেন, তাহলে আপনার ভবিষ্যৎ অন্ধকার। এই যে লক্ষ কোটি বাচ্চারা আছে, এদের স্বাভাবিক বিকাশ হবে না, স্টান্টেড গ্রোথ হবে, স্টান্টেড গ্রোথ হবে। তো এগুলি সবগুলি চ্যালেঞ্জ। আমার এই যে টিচারদের রেশন দেওয়ার ব্যাপারটা, এটা এই রাষ্ট্র এটা এফোর্ড করতে পারে, এটা আমাদের সামর্থ্যের মধ্যে, ক্ষমতার মধ্যে। বাচ্চাদের স্কুল চলাকালীন একটা মিল দেয়া, একটা খাবার দেয়া, এটা রাষ্ট্রের সামর্থ্যের মধ্যে। পুষ্টিকর খাবার শুধু অনেক ভাত না, পুষ্টিকর খাবার মানে এটা প্রোটিন বিস্কিট হতে পারে, আরও এরকম অনেকগুলি জিনিস হতে পারে যেগুলিতে আমাদের দৈনন্দিন পুষ্টি চাহিদার যোগান হয়। মূল অভাব যেটি, সেটি হলো বিগত 2-3 দশক যাবৎ, অন্তত 2 দশক যাবৎ যারা সরকার ছিল তারা রাষ্ট্রের অভিভাবক হিসাবে নিজেদের বিবেচনা করে। যদি করত, তাহলে যেভাবে জনসংখ্যার বিস্তৃতি ঘটেছে, প্রসার ঘটেছে, আমাদের অর্থনীতির আকারের বিস্তৃতি ঘটেছে, তার কিছু অংশ আমরা যদি এডুকেশন সেক্টরে ইনভেস্ট করতাম দুর্নীতিতে বাইরে রেখে, তাহলে এই সমস্ত জিনিসকে নিয়ন্ত্রণে আনা খুব কঠিন ছিল না। আপনার প্রাইমারি স্কুলের একটা রিডিং স্ট্যান্ডার্ড আছে, মনে করেন ক্লাস 5, ক্লাস 5-এর একটা আন্তর্জাতিক রিডিং স্ট্যান্ডার্ড আছে, আছে না? ম্যাথ স্কিলের একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড আছে। এখন আমি তো নিশ্চিত আপনি ক্লাস 5-এর বাংলাদেশের প্রাইমারি স্কুলের ছেলের রিডিং স্কিল বা ম্যাথ স্কিল যদি মাপ নেন, মেশার নেন, সেটা আন্তর্জাতিক মানে ক্লাস 2-র বেশি হবে না, হওয়ার কোনো কারণও নাই।
তার মানে আমাদের একটা সামগ্রিক এফোর্টস দরকার। প্রথম হলো, যে ছাত্রগুলি আসবে তার পেটে ভাতে তাকে আনতে হবে, আধা পেটে আনা যাবে না, এটার ব্যবস্থা করতে হবে। তার পুষ্টি চাহিদার যোগান দিতে হবে। যে শিক্ষক ক্লাস নেবেন, ইনি যদি তার স্ত্রীর অভিযোগ শুনে আসেন, ক্লাসে আসার আগে যদি আধা ঘন্টা ঝগড়া করে আসেন, তার পাঠদানে মন থাকবে না, সেটাই স্বাভাবিক। তার মাথায় যদি এটা কাজ করে যে ক্লাস থেকে ফেরার পরে আমার তো বাসার যে বাজেট দেওয়ার কথা ওইটা আমার পকেটে নাই, তাহলে তার সেই স্বাভাবিকভাবে তার কাছ থেকে আমরা সেই ডেডিকেশন পাবো না। সুতরাং সেইটার একটা নিরসন দরকার। শিক্ষকের মর্যাদার আসনের একটা নিশ্চয়তা দরকার। অনেকগুলি জিনিস আছে। তারপরে ধরেন আপনি যেটা বললেন, আমাদের ডিগ্রি পাশ করলো একজন লোক বা মাস্টার্স পাশ করলো, এরপরে কি? পলিটিক্যাল সায়েন্সে বা সাধারণ সাবজেক্টগুলিতে মাস্টার্স পাশ করার কারণে তার বিশেষ কোনো রোজগারি স্কিল ডেভেলপ করে না। তাহলে এই স্কিল ডেভেলপ করার জন্য আমাদের প্ল্যান হচ্ছে, মেট্রিক যারা পাশ করবে, ইন্ডিয়ান ইন্টারমিডিয়েট যারা পাশ করবে, তারা স্বাভাবিক শিক্ষার সাথে একটা আর্নিং স্কিল নিয়ে বের হবে, যাতে তার পরে খাওয়ার সুযোগ তৈরি হয়। আর স্কুলের এলাকা সংক্রান্ত যে সমস্যার কথাগুলি আপনারা বললেন, রাস্তা, স্কুলের মাঠ কোথাও গর্ত হয়ে আছে বা ভৌত অবকাঠামোর ক্ষেত্রে, ইনশাল্লাহ মানে যদি আমরা আমাদের রাষ্ট্র পরিচালনার সুযোগ হয়, এগুলি নিরসনের জন্যই তো যাব। এগুলি বড় সমস্যা না, এগুলি মিটে যাবে। কিন্তু আমাদের মূল যেগুলি বললাম জাতীয় পর্যায়ের সমস্যা, ওইগুলি সমাধান করার মধ্যে জাতি হিসাবে আমাদের পরবর্তী ধাপে উত্তরণের চ্যালেঞ্জ সেই জায়গাটাতে। ইনশাল্লাহ এই সমস্ত চ্যালেঞ্জ মোকাবেলা করার পরিকল্পনা এবং নিষ্ঠা ইচ্ছা নিয়েই আমরা আগামী নির্বাচনের জন্য আপনাদের সামনে এসেছি। আপনারা দোয়া করেন, আমরা যদি রাষ্ট্র পরিচালনার সুযোগ পাই, তো এই সমস্যাগুলির সমাধান করে এই দেশকে আমরা একটা ভিন্ন অবস্থানে নিয়ে যেতে চাই। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আদাব। টিচারদের যে রেশনের ব্যাপারটা, this is a good concept এবং এটা ফুললি এফোর্ডেবল। মানে আমাদের জন্য এটা, রাষ্ট্রের জন্য এটা সামর্থ্যের মধ্যে, বাইরে কিছু না। আচ্ছা, আরেকটা জিনিস আপনাদের বলি, হ্যাঁ, আমাদের আরেকটা জিনিস বলি, এমনিতেও আমাদের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্ল্যান হচ্ছে 60 লাখ পরিবারকে ফ্যামিলি কার্ড দেয়া। 60 লাখ পরিবার মানে যদি আপনি চারজনের একটা ফ্যামিলি হিসাব করেন তাহলে 2.5 কোটি, পাঁচজন হলে 3 কোটি। এই 60 লাখ পরিবারের কাছে মাসে ন্যূনতম মূল্যে খাদ্য সামগ্রী যেন পৌঁছায়, যাতে তার এখন যে স্ট্রেস লেভেল, এই স্ট্রেস লেভেলে কিছুটা যেন আরাম হয়, কমফোর্ট পায়, এটা হচ্ছে আমাদের উদ্দেশ্য।
আমরা কমিউনিটি ক্লিনিকগুলিকে সার্বক্ষণিক চালু করতে চাই, যাতে সার্বক্ষণিক ডাক্তার থাকে, ওষুধপত্র থাকে এবং চিকিৎসার সুযোগ আমাদের গ্রামীণ জনপদের জন্য সম্প্রসারিত হয়। অনেক পরিকল্পনা আছে, আপনাদের সমর্থন দরকার, দোয়া দরকার। আর সব থেকে বড় যে জিনিসটা দরকার, যেমন যেটা আমাদের প্রতিশ্রুতি, বাংলাদেশে আমরা অ্যাকাউন্টেবিলিটি ফেরত আনতে চাই, জবাবদিহিতা ফেরত আনতে চাই। আপনাদের সামনে, আপনাদের স্মৃতিতে আছে কোনো এমপি বা মন্ত্রী আপনাদের নিয়ে বসেছেন এইভাবে? বসেন নাই। যদি দরকার ছিল না, কারণ ভোটের দরকার নেই। যদি প্রতি 5 বছর পরে পরে একটা নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ভোটের ব্যাপারটা নিশ্চিত হয়, যে দলই ক্ষমতায় যাক, তার পরের বার ভোট লাগবে না। তো আপনাদের সামনে কোনো কমিটমেন্ট করে গেলে কমিটমেন্ট পুরা না করে আবার ফেরত আসতে পারবে? পারবে না। এই বেসিক অ্যাকাউন্টেবিলিটিটা ইনশাল্লাহ এস্টাবলিশ হবে, কারণ ইতিমধ্যে আদালত থেকে আমরা রায় নিয়েছি, ভবিষ্যৎ সব নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে। আপনারা যদি এইবার আমাদের ভোটও দেন, বিএনপি ক্ষমতায় যায়, 5 বছর পরে আবার যে নির্বাচন হবে, তখন বিএনপি কিন্তু আবার সরকারের বাইরে, সরকার হবে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার, যাতে বেসিক অ্যাকাউন্টেবিলিটি থাকে। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।